আজকে আমি চলে যাব কোল্লাপাথর।
কোল্লা পাথরের ভিউ কিরকম দেখানোর চেষ্টা করব। আর আরও দেখব গ্রাম সাইডের ঐতিহাসিক রাস্তা, সুন্দর সুন্দর রাস্তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। আমার ভিডিওতে এনজয় করেন।
এই জায়গাটা কোন জায়গা ভাইয়া? কোন জায়গা এই জায়গা নাম কই তার মানে কোন জায়গা কও? কই খোলা? এই যে বাড়িটা কার? বিলাল চেয়ারম্যানের। আচ্ছা ওকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম। আর এখন আমরা এই আমাদের গুচ্ছ গ্রামটাকে রাইখেই চলে যাবো আজকে সারাদিনের জন্য। তো এখানেই থাকবে আর আমরা সারাদিন ঘুরতে যাবো। এন্ড দেখা যাক এই জায়গাটা মিস করবো সারাদিন, সারাদিনে দেখা হইব না, জানি না কুমালা বাড়ি চাই। দেখা যাক, আল্লাহ ভরসা, আপনাদেরকে নিয়ে যাইতেছি আজকে। দেখা যাক কি আছে কপালে, যাই হয় তা তো দেখবেনই আপনারা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে আমরা আমাদের চলে আসলাম আরও একটা ব্লগ ভিডিওতে। আজকে দেখানোর চেষ্টা করব গ্রাম সাইড, আমি যতটুকু পারি পাহাড়ি এলাকা আজকে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারাও দেখবেন এই ভিডিওতে আর ভরপুর এনজয় করবেন। Let's start the video. আর আজকে শালদা নদী গঙ্গানগর হইতে পারে যে আমাদের ঘোরাটা পড়তে পারে আর কি বালকের দিক দিয়া। দেখি আমার একজন সাবস্ক্রাইবার আছে, যারা দেখায় না আর কি, আমি এগুলাতে ভিডিও সামনে গিয়ে ভিডিও করি না, জাস্ট তারপরে ওই দিক দিয়ে আমরা ঘুরান দেবো। আর যদি ও ভাই ব্রাদার পরে পড়বে না পড়লে তো নাই, কিছু করার নাই। আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর, তাই আমরা একটু ঘুরা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আপনারা আমার ভিডিওতে এনজয় করেন গাইস। আর এখন আমরা এই আমাদের গুচ্ছ গ্রামটাকে রাইখেই চলে যাবো আজকে সারাদিনের জন্য। তো এখানেই থাকবে আর আমরা সারাদিন ঘুরতে যাবো। এন্ড দেখা যাক এই জায়গাটা মিস করবো সারাদিন, সারাদিনে দেখা হইব না, জানি না কুমালা বাড়ি চাই। দেখা যাক, আল্লাহ ভরসা, আপনাদেরকে নিয়ে যাইতেছি আজকে। দেখা যাক কি আছে কপালে, যাই হয় তা তো দেখবেনই আপনারা। I miss you gram side, বুঝছেন? আমি গ্রাম সাইড ভালোবাসি, তাই গ্রাম সাইডেই ভিডিও করি। আর এখন আমরা গ্রামের ঐতিহাসিক বাঁশের পুল পার হব, যেটা আপনারা দেখতেছেন আমার সামনে। এটাই পার হয়ে যাইতে হইব। আমার টিমমেট পার হইতেছে, বাট আমিও যাইতেছি, দেরি করে যাবো না, আমিও যাই। কে কে এই পুলটা পার হইছেন কমেন্ট করে জানাইবেন। এরকম পুল আর কি। অবশেষে আমি স্কুলের কাছে আসছি, আর আমি এখন বাইক যাবো, মনে করেন যে আপনারা নিয়ে যাবো বাইক থেকে আর অন্য জায়গায় যাবো। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন।
অবশেষে বাইক আমাদের পিছনে, তো আমরা যেমন সামনে, তো আপনারা আমার সাথেই থাকেন। আমি গ্রাম সাইডের জন্য আজকে হাঁটতেছি, দেওয়া যাক কতটুকু হাঁটতে পারি, আপনাদেরকে নিয়ে যাবো হাঁটতে হাঁটতে, দেখি না কতটুকু যাওয়া যায়। সারাদিনই মনে করেন যে আমি আপনাদের জন্য বাড়িছি, এখন দেওয়া যাক সারাদিনে কি কি দেখাইতে পারি আর কি। এখন যে গ্রাম সাইডে আছি, জাস্ট এই জায়গাটা যদি দেখাইতে যাই তাহলে এরকম বাইক আমরা ওইখানে ফালাই আইছি, বাট আমাদের সামনে এরকম এরিয়া, আরো সামনে গেলে আমরা আরো সুন্দর রাস্তা পাইতে পারি। তো আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে ভরপুর এনজয় করেন। আর এদিকে আসার পর গ্রাম সাইডটা মোটামুটি অনেক ভালোই লাগলো, জাস্ট দেখার মতো তো বেশি কিছু নাই, যা দেখানোর মতো আছে আমি আপনাদেরকে দেখাই। গ্রামের ফিল পাবেন, হয়তো পাহাড়ি এলাকার দিকে আমি যাইতাছি, আপনাদেরকে শুধু দেখানোর জন্যই আমি যাইতাছি, নাইলে আমার যাওয়ার কোনো প্রয়োজন আসলো না, বুঝছেন? আপনার ভালো হন। ভাই, কি রাস্তা দিয়ে আইলাম বুঝছেন, খালি পানি প্যাক, দেখেন না অবস্থা, রাস্তার অবস্থা দেখছেন নি, রাস্তার ভিতরে কিরকম পানি, হাস্যকর বিষয় ভাই, বুঝছেন? আমি বলার মতো না, যেদিন দিয়ে যায় অবস্থা খারাপ। আপনাদের এদিকের রাস্তাও খারাপ, এগুলোর রাস্তাও খারাপ, যাক কিছু করার নাই, এটা পরিস্থিতির শিকার।
আর এদিকের গ্রাম সাইডটা দেখেন আর এনজয় করেন, জায়গাটা জাস্ট অসাধারণ দেখেন।
আর এখন আমরা আছি শালদা নদী, যোধপুর, এটা কি বলে আমি জানি না, আমিও আরেকজনের থেকে শুনছি। আর এদিকে জাস্ট এরকম আছে, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য ভালো করে আর কি, বুঝছেন? আর অবশেষে আমি এখন পৌঁছালাম ট্রেন রাস্তায়। এখনো আমি পাহাড়ি এলাকা যাইতে পারি নাই, বাট পাহাড়ি এলাকা ওইদিকে আছে, আমি ওইদিকে যাওয়ানোর চেষ্টা করবো। আমাদের স্টেশনটা হচ্ছে ওইদিকে। আর এখন আমরা বর্তমানে এখানে আছি। আর এই জায়গাটা দেখেন কতটা সুন্দর, আমি ভালো করে দেখাই। আর এখন আমরা আছি বর্তমানে শালদা নদীর কাছে। ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও আর কি। আমার কষ্ট হোক, তাতে আপনারা আমাকে একটু ভালোবাসা দিন, তাইলেই হবে।
বিল্লাল চেয়ারম্যানের বাড়ির রাস্তাটা দেখেন, জাস্ট অসাধারণ। আমি চেষ্টা করব ছোট ভাইটার সাথে কথা বলার।
এই জায়গাটা কোন জায়গা ভাইয়া? কোন জায়গা এই জায়গা? নাম কই তারবানি? কোন জায়গা কও? কই খোলা? এই যে বাড়িটা কার? বিল্লাল চেয়ারম্যানের। আচ্ছা ওকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম। লেট করে লাভ নাই, সোজা জামুকা শহীদ মিনারের দিকে। আর এখন আমি যোধপুর স্কুল ফালাইয়া আমরা সামনে যাবো, কারণ সামনেই পাহাড় আছে আমাদের, যেটাকে আমরা ভালোবাসি আর কি। আপনারা হয়তো জানেন আমি পাহাড় ভালোবাসি, বুঝছেন?
যা যাক, এদিকে কি আছে দেখেন, এদিকে মনে হয় পাহাড় এদিকে আছে। হ্যাঁ, আমরা এখন যাবো ওইদিকে বরাবর। চলেন আপনারা নিয়ে যাই। আর রাস্তাটাও দেখেন জাস্ট অসাধারণ। এটা হয়তো মেম্বারের বাড়ির রাস্তা, এই জন্য সুন্দর।
আর মেম্বারের বাড়ির রাস্তাটা জাস্ট অসাধারণ, দেখেন আর এনজয় করেন।
অবশেষে আমি আসছি বরবায়েক, আর বরবায়েকের এরিয়াটা জাস্ট এরকম। এখান থেকে মোটামুটি পাহাড়টার শুরু আর কি। এদিকের জায়গাটাও জাস্ট অসাধারণ, এদিকে পাহাড় আছে, বাট সামনে গেলে আরো বেশি দেখতে পারবো আমি, আপনাদেরকে বেশি দেখাইতে পারবো, ঠিক আছে? তো আমি যাই শর্টকাট। অনেক গরম, রোদ, তাপমাত্রা। আজকের ওয়েদারটা দেখেন, আজকে গরমটা তাই পড়ছে। হ্যাঁ, আর আমি অনেকক্ষণ ট্রাভেল করছি আমাদের বাইক থেকে, আমি আমাদের ট্রাভেল করতে করতে আসছি। এখন আর হাঁটা সম্ভব না, এখন গাড়িতে উঠতে হইব। আমরা গাড়ি দিয়ে যাই, শর্টকাটে যাবো আর কি আপনাদেরকে দেখানোর জন্য। আর এখন গাড়িতে উঠবো। ইয়েস।
আর আজকে অনেক গরম, তাই হাঁটতে হাঁটতে যাইতে পারতেছি না, তার কারণে গাড়িতে উঠছি। আর আপনারা এনজয় করেন। আমরা যাব এখন কোল্লা পাত্তর, আপনারা ভিডিওতে থাকেন।
আর এখন আমরা বসছি কোল্লা পাত্তর শহীদ মিনার, যেটি কোন উপরে ঘরবাড়ি আছে, পাহাড় আছে, আমি দেখানোর চেষ্টা করব। আর আমার পিছনে লোক আছে, আমার লোক আইব। জাস্ট এই জায়গাটা অনেকদিন পরে আমি রিভিউ দিব। আমার টিমমেট অনেকদিন ধরে আইছে, বাট আমি এই জায়গাটাতে আই নাই, আজকে প্রথম আপনাদেরকে নিয়ে আইছি। আপনারাও দেখেন আর ভিডিওতে এনজয় করেন। আর এখন আমরা এটার ভিতরে যাইতে পারলে মনে করেন যে আপনাদেরকে পাহাড় দেখাইতে পারবো, বাট আমরা যাইতেছি সামনে দেয়া, ওইখান দিয়ে মনে হয় উডন যায় উপরে, টিকিট হয়তো লাগে আর কি। তার কারণে আমি যাইতেছি, দেখি নতুন বিলে দিছে, ওই যে ওই যে উপরে আছে, ওই যে ঘরটা দেখা যাচ্ছে, এদিক দিয়ে হয়তো মানুষ আছে, দেখমু। আমিও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য আর আজকের ব্লগটা স্পেশাল করার জন্য। তো অবশেষে মিনি সাদেক আমি পৌঁছাইছি বহুদিন পরে। আজকে মিনি সাদেকটা ঘুরা দেখামু আপনাদেরকে। অনেকে আমার কইছে যে দেখান ভাই, তো আমি আপনাদেরকে দেখাই, আপনারা এনজয় করবেন। আমি উপরে যাইতেছি, তো আপনাদেরকে নিয়ে যাবো। আর এদিক দিয়ে মনে হয় গেট নাই, তার কারণে আমরা ওই দিক দিয়ে যাইতে হইব। ওই দিক দিয়ে যাই, তারপরে উপরে উঠি, উপরে উঠতে আবার দেখামু, আপনারা থাকেন। আর এদিক দিয়ে যদি দেখাই তাহলে রাস্তাটা আপনারা এরকম দেখতে পারবেন। উপরে জাস্ট আছে ঘোরার মতো, মনে করেন যে যাই দেখানো যায় আমি তাই দেখাবো আপনাদেরকে, বুঝছেন?
আর অবশেষে টিকিট লইতেছি আমরা তিনজনের, তারপরে আমরা ওইদিকে যামু, ঘুরমু, দেখমু ভিতরে কি আছে, মতো যায় আছে তাই দেখামু। দেখছিনি ভাই টিকিট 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 লইছি বুঝছেন, কইবার মতো না, বহুদিন পরে আইছি, অনেকদিন ধরে এই জায়গাটার অপেক্ষা করতেছিলাম কখন কাজ শেষ হইব। আর এখন বর্তমানে কাজ শেষ, আর আমি আইছি এখন ঘুরমু, উড়া দুরা এনজয় করবো। আমরা তিনজন আইছি, বাট ঘোরার মতো কোনো পরিস্থিতি নিয়ে আইছি নাই, আমরা একটু কাজে আইছিলাম, তার কারণে আইছি। যেহেতু এখানে সবসময় তার আই না, আইছি একবারে মাইরে দেবো। আর উপরে উঠছি অনেক কষ্টে বুঝছেন, নিচটা হইলে এরকম, এদিক দিয়ে এরকম, এখানে বসার মতো জায়গা আছে, এদিক দিয়ে এরকম মানুষ ঘুরে বুঝছেন, অনেক মানুষই আয়ে বয়ে জিরামু, কথা কমু আপনারা লোকে, এটা আলাদা মজা শান্তি বুঝছেন। আর এদিকের পিছনে যদি দেখেন, পিছনে দেখার মতো যাই দেখেন আপনারা তাই দেখতে পারবেন, আর বেশি কিছু নাই। আর আমাদের পিছনের ভিউটা তো দেখতেছেন, এখানে যা দেখার মতো পিছনে দেখতেছেন আপনারা মিনি সাজেকে তাই দেখতে পারবেন। আর আমি তো ভয় পেয়েছিলাম যে মিনি সাজেক দিকে নাকি অনেক কিছু দেখা যায়, আচ্ছা দেখি আপনাদেরকে নিয়ে দেখি কি কি দেখা যায় বুঝছেন, আপনারা আয়েন। আর আপনাদেরকে নিয়ে সামনে আগামো বুঝছেন। রোদ বেশি, বেশিক্ষণ হাঁটবো না, আপনাদেরকে শুধু দেখামু, তারপর আবার চলে যাবো, বেশিক্ষণ কথা বলতে পারবো না। আমার অবস্থা দেখছেন কি অবস্থা হয়েছে, একটা জিনিস দেখলাম বুঝছেন, আমার তো প্রেমিকা নাই, এক হিসাবে ঠিক আছে, প্রেমিকা নাই তার মানে হলো একলা একলা ডুলুনি খাইতে পারবো বুঝছেন। রোদের জন্য লাভ নাই রোদ, বাট এখানে বইও লস, রোদের সময় বইতে পারবেন না, সকাল টাইমে আসতে পারবেন না, কারণ সকাল টাইমে রোদ্র বেশি থাকে। বিকাল টাইমে হয়তো আসলে আপনারা একটু ঠান্ডাও পেতে পারেন, শান্তিতে ঘুরতে পারবেন ভালো মতো আর কি, আপনাদের ভালোর জন্যই বলতেছি আমি। আর এখান থেকে যদি দেখেন পাহাড়গুলা অস্থির লাগে, হ্যাঁ এখানে মাঝখানে পড়ছে, ওইদিকে মানুষ আছে, এদিকেও মানুষ আছে, বাট গরম তো তার কারণে সবাই শেওড়ায় আছে, আর আমি আছি রোদের ভিতরে। যাক বলে লাভ নাই, আমি ডুলুনি খাইতেছি, আমি ডুলুনি খাই। হ্যাঁ, আর এই জায়গার ডিফারেন্স যেটা লাগলো নামটাই বুঝছেন, যে আমার পিছনে নাম ডিফারেন্ট, এটার জন্যই এত কষ্ট।
কোল্লাপাথর আর শহীদ মিনার জায়গায় আমি গেলাম ঘুরতে, আর জায়গাটা জাস্ট অসাধারণ, আপনারাও ঘুরবেন, এনজয় করবেন।
এই জায়গাটা একটু শেওড়া পাইবেন আপনারা, এই জায়গাটাতে বয়া আসলে অনেক কিছু দেখতে পারবেন, দুই সাইডে যা দেখা যায় আর কি, টিলার মতো দেখা যায়। এই জায়গাটাতে গাছ আছে, তার কারণে একটু শেওড়া আছে, আর না হলে তো গরমের অভাব নাই, বলে লাভ নাই। দেখেন আপনারা আমার মুখের অবস্থা, ঘাইমা একদম পরিস্থিতি খারাপ। ওই নামাটার পরে ওইটা ওইদিকে আরেকটাই আছে, আর এদিকে একটা আছে, তারপরে এদিকে আর বেশি কিছু দেখার মতো নাই। আর এত ঘুরা লাভ নাই, কারণ যদি সুন্দর জিনিস থাকতো তাহলে ঘুরতাম, ভালো লাগতো। আর এখন যেহেতু জায়গা নাই, তার মানে বেশিক্ষণ ওয়েট করেই আমাদের লস হবে। আমরা অনেক দূর থেকে আসলাম, বাট এটা আশা করি নাই এখানে।
আমি তো মনে করেন যে উঠি না, হ্যাঁ এখানে একদম ক্লিয়ার পাইছি, তার কারণে উঠছি। আর এদিকে যদি দেখাই তাহলে ওইদিকে হচ্ছে মুড়া পাহাড় যেটা আছে, বাট ওইদিকে যাইতে পারবো না, বিজিবি ধরে বাম্বু দিব, বুঝছেন। তো এদিকে দেখার মতো আর কিছুই নাই। আমার বন্ধু একটু দেখতেছিল, আর যে রোদ ভাই ছবি তুললে মোবাইল জুতা হিট হয়ে জায়গা। তো এই জায়গা থেকে এখন বাড়ি তুলব আমরা, কারণ অতিরিক্ত গরম, এখানে আর থাকবো না এক বিন্দুও না।
ওই সাভারে বেশি না সব ফাঁকা আছে।
আর এদিকে বেশি কিছু নাই, এই যে পিছনে পাহাড় শেষ, এদিকেও শেষ। আমরা চলে যাবো এখন ট্রেকলে ওই দিক দিয়া। আপনারা দেখছেন আমরা ওই দিক দিয়ে ঢুকছি, এখন এদিক দিয়ে যাবো গা
আমার কি
সোজা বাড়ির দিকে, বুঝছেন। আর এখানে আমরা একটু জিরালাম। এখন এই জায়গাটা মনে করেন যে দেখা শেষ, এদিকটাতে বেশি কিছু নাই। আপনারা যারাই আইবেন মনে করেন যে আসলে আসতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জায়গাটা ভালো লাগে তাহলে আসতে পারেন, সমস্যা নেই। আর আমি তো আমার দিক দিয়ে বলবো যে এই জায়গাটা এত একটা সুন্দর না, যদি সুন্দর হইতো তাহলে আরও ভালো আসতো। আর অনেক কিছু থাকার দরকার ছিল, জায়গাটা অনেক ছোটো তাই আসতে পারি নাই, আমি দুঃখিত। ভালো জিনিস দেখাইতে পারলাম না আপনাদেরকে, আমারও কষ্ট হয়েছে, বাট বলার মতো না, ডিফারেন্ট আর কি। এখন সোজা বাড়িতে চলে যাই, বাড়িতে যে আপনাদের সাথে দেখা হবে, কত হবে।
তো এই জায়গাটা এখন শেষবারের মতো দেখতেছি। আর দেখার পরে আমরা টিকিট কাউন্টারওয়ালা বাইরে বিদায় জানাবো। বিদায় জানানোর পর এক বিন্দুও থাকবো না, অনেক গরম, সোজা বাড়িতে চলে যাবো।
আর এখন আমি উঠতেছি শহীদ মিনারের কবরস্থানের কাছে আর কি। এই কবরস্থান কয় মনে করেন যে এই যে এটা হচ্ছে শহীদ মিনারের ঘোরার জায়গা আর কি, যেটা ডিফারেন্ট মানুষ কবরস্থান দেখে আর ফিল করে আর কি, বুঝছেন। এই যে এদিক দিয়ে এরকম আছে, আর আমি যদি দেখাই তাহলে এদিকে এরকম আছে, দেখছেন, জাস্ট নামও লেখা আছে ভাই। আপনারা সবাই তো এগুলা লেগে আসেন হয়তো, তা এদিকে আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন জায়গাগুলা, জাস্ট এই জায়গাটা মোটামুটি ঠিক আছে, বুঝছেন, ভালো লাগলো। আর রোজ খোদার মতো না, সোজা বাড়িতে চলে যাবো। বাড়িতে গিয়ে ডিরেক্টলি আপনাদের সাথে কথা হবে, আর এর ভিতরে কথা বলতে পারবো না কারণ সময় শর্ট। আর এখন শহীদ মিনার ফালাইয়া আমি চলে যাবো আমাদের বাড়ির দিকে। আমরা পিছন দিয়ে আসলাম, বাট আমরা যাবো এখন ওই দিক দিয়া। আর আমরা ঘুরছিলাম ওইদিকে, ঠিক এই প্রান্তে আর কি, আমরা ওইদিকে গেছিলাম। এখন সোজা বাড়িতে চলে যাবো, ঠিক আছে। আপনাদের সাথে ডিরেক্টলি বাড়িতে গিয়ে কথা হইব, এর আগে আমি আর কথা বলতে পারবো না আপনাদের সামনে, কারণ অতিরিক্ত গরম, রোদ, আমি আবার হাঁটতেছি, ট্রাভেল করতেছি, আমার অনেক কষ্ট হইতেছে আর কি, বুঝছেন। আর বললেন না, সকালবেলা আমরা বাড়িছিলাম হয়তো ভিডিও করতে, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা হয়তো দেখছেন এই জায়গাটা থেকে সকালবেলা আমি গেছিলাম, বাট এখন দুইটা বাজে, আমি এখন এনে আইছি। কতক্ষণ সময় বাইরে আসলাম বলতে পারবো না, অনেকক্ষণ, বাট রৌদ্রটা আজকে জ্বালাইছে প্রচুর। আবার দেখা হবে, বাড়ির কাছে যাই, তারপরে এখন রোদ বেশি। আর অবশেষে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর কোয়েন না, সারাদিন অনেক ধকল গেছে শরীরের উপর দিয়া। তো এখনই আমাদের ভিডিও শেষ করে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে।